আজ আমি আপনাদের সামনে এসেছি কোনো গতানুগতিক রাজনৈতিক ভাষণ দেওয়ার জন্য নয়। আজ আমি একেবারে মনের ভেতরের কিছু কথা আপনাদের সাথে ভাগাভাগি করতে চাই, যে কথাগুলো একজন জেএনজি, একজন যুবক আর আমাদের প্রজন্ম সবার সাথে সম্পৃক্ত। একজন মুসলমানের জন্য যেমন তেমনি আমাদের দেশের অন্য ধর্মের সকল ভাই বোনদের জন্য। প্রিয় দেশবাসী, আজ আমি এখানে যাদের কারণে কথা বলছি সেই জুলাইয়ের মহান শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে মহান মুক্তিযুদ্ধের শহীদদেরও গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। জুলাইয়ের রক্তক্ষয়ী সংগ্রামে এখনও বহু মানুষ আহত আছেন। আমি তাদের দ্রুত আরোগ্য ও সুস্থতা কামনা করছি। জুলাই হয়েছিল কারণ আমাদের দেশ আমরা একত্রিত হয়েছিলাম। জুলাইতে রাস্তায় নেমেছিল আমাদের তরুণরা, রাস্তায় নেমেছিল আমাদের প্রিয় মা বোনেরা, নারীরা, রাস্তায় নেমেছিল শ্রমিক, কৃষক, সর্বস্তরের ভাইয়েরা এবং সকল মেহনতি মানুষেরা। ফেসিবাদ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও তখন আমরা একাকার হয়েছিলাম। শিক্ষক ও প্রকৌশলী, ডাক্তার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তখন রাস্তায় নেমে এসেছিলেন। দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সদস্যরাও সে সময় অত্যন্ত প্রশংসনীয় এবং দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমরা জুলাই আর চাই না। আমরা চাই এমন বাংলাদেশ যেখানে আর কোনো দিন জনগণকে রাস্তায় নামতে হবে না। আমাদের বুঝতে হবে জুলাই কেন হয়েছিল। জুলাই হয়েছিল একটা বৈষম্যহীন বাংলাদেশের জন্যে। জুলাই হয়েছিল একটা কালো রাজনৈতিক ধারার পরিবর্তনের জন্যে। যুগের পর যুগ ক্ষমতা কুক্ষিগত ছিল পরিবারতন্ত্রের হাতে, নির্দিষ্ট গোষ্ঠীর হাতে, সেখান থেকে মুক্তির জন্য।